আসসালামু আলাইকুম, আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলে আসলাম আজকে লেমন প্লেন কেকের রেসিপি নিয়ে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি শুকনো উপকরণগুলি আগে রেডি করে নেব। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বেকিং পাউডার, গুঁড়া দুধ দিয়েছি আমি 1 টেবিল চামচ, কোয়াটার চা চামচের হাফ লবণ। লবণটা দিলে কেকের টেস্টটা ভালো আসে, তাই লবণটা আপনারা অবশ্যই দিবেন। আর এই যে এখানে নিয়েছি নর্মাল 2টি ডিম, কুসুমসহ একসাথে ভেঙে নিয়েছি। ভেঙে একটু বিট করে তারপর আমি চিনিটা তিনবারে অল্প অল্প করে দেব। এখানে আমি থার্ড কাপ চিনি নিয়েছি, মানে 1 কাপের সামান্য একটু কম, 0.75 কাপ যে এটা নিয়েছি। যদি আপনারা আরও বেশি মিষ্টি খেতে চান তাহলে 1 কাপ পরিমাণ পর্যন্ত দিতে পারবেন। তারপর চিনিটাকে আমি অল্প অল্প করে দিব আর বিট করে নেব। চিনিটাকে আমি তিনবারে দিব। যে দেখেন এইভাবে বিট করতে করতে দেখবেন একদম সাদা একটা ফমি ফমি ভাব হয়ে যাবে। আমি এটা দিয়ে যে কোনো একটা সংখ্যা লেখার মতন হবে, একটু পরে মিশে যাবে। এরকম অবস্থায় বুঝতে হবে যে আমার ফোমটা হয়ে গিয়েছে। এই যে দেখেন এরকম অবস্থায় হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম হাফ কাপ তেল। তেলটা দিয়ে আবার 10 সেকেন্ডের মতো বিট, 10 থেকে 15 সেকেন্ডের মতো বিট করে নেব। এর বেশি বিট করব না, তাহলে ফমি ভাবটা নষ্ট হয়ে যেতে পারে, তখন কেকটা কিন্তু নরম হবে না। দিয়ে দিলাম লেমন এসেন্স 1 চা চামচ। আর আমি এখানে লেবুর রসও দিব, আর হলো লেমন গ্রাসও দিব 1 চা চামচের মতো। দিয়ে দিলাম ফুড কালার সবুজ কোয়াটার চা চামচের মতো, যতটুকু আপনি প্রয়োজন মনে করেন অতটুকু দিয়ে আবার একটু বিট করে নিলাম। এবার আমার বিট করা হয়ে গিয়েছে। এবার শুকনো উপকরণগুলি আমি এটার সাথে মিলিয়ে নিব, 2 থেকে 3 বার করে মিলিয়ে নিব। যে দেখেন ব্যাটারটা একদম কত স্মুথ আর ফমি ভাব আছে। এরকম অবস্থায় থাকলে সব ধরনের কেকই ভালো হবে ইনশাআল্লাহ, একদম নরম সফট হবে, খেতেও খুব মজা হবে। আর যেটার ভিতরে আমি কেকটা দেব, কেকের প্যানটা কিন্তু আমি কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি, ওইটা আগে করে নিতে হবে। তারপর শুকনো উপকরণ আমরা করে নেব বাস করে।
তারপর এদিকে এটাকে আমি মিলেতে ভালো করে মিশিয়ে নিব উপকরণগুলি দিয়ে। আর আমি একটু তরল দুধও কিন্তু নিয়েছি, যখন মনে হবে যে একটু দুধ দিতে হবে তখন দুধ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই যে আমি এখানে কোয়ার্টার কাপ দুধ নিয়েছিলাম। আর এই যে লেমন গ্রাসটা দিয়ে দিলাম 1 চা চামচ, খুবই মজার। এই যে লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। কালারটা কিন্তু এখানে অনেক বেশি আসছে, এমনি বাস্তবে কিন্তু এত বেশি আসে নাই। তারপর আপনারা যদি চান আর একটু কম দিবেন, দিয়ে দিবেন। এই যে দেখেন আমার ব্যাটারটা হয়ে গিয়েছে। তারপর আমি প্যানের ভিতরে এই যে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা এরকম হতে হবে, তাহলে কেকটা দেখবেন একদম সফট হবে আর খেতেও খুব ভালো হবে। একবার হইলেও রেসিপিটি ফলো করে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবার ভালো লাগবে। তারপর একটু ট্যাপ করে নিতে হবে। ট্যাপ করে শাসলিকের কাঠি দিয়ে ভিতরে একটু গুটে দিয়ে বাবলগুলি বের করে দিতে হবে, তাহলে ভালো হবে। এভাবে করে দিবেন। এই যে আমি দুই দিকেই ঘুরিয়ে দিলাম। এখন আমি 170 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট প্রিহিট করে রেখেছিলাম। এর সাথে আমার একটা চকলেট কেকের অর্ডার ছিল, ওইটাও আমি এর সাথে দিয়ে দিলাম যে একসাথে হয়ে যাক। আর একটু ব্যাটার বেশি হয়েছিল, ওইটা আমি ছোট্ট একটা মিনি কাপের মধ্যে দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন কেকটা হতেছে। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার পেজটি ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ, আর ফলো দেওয়া না থাকলে প্লিজ ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দিব আপনাদের কাছে চলে যাবে সাথে সাথে। আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবেন। এই যে দেখেন আমি বক বক করতে করতে কিন্তু আমার কেকটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখেন কেকটা পারফেক্ট হয়ে গেলে মাঝখানটা ফেটে যাবে, এই যে বেকারির কেকের মতন। ওই কেকটাও হয়ে গিয়েছে, চকলেট কেকটাও হয়ে গিয়েছে। মাশাআল্লাহ দুটাই খুব সুন্দর হয়েছে। আশা করি আপনারা আমার রেসিপিটি ফলো করে কেউ ব্যর্থ হবেন না, সবাই বাসায় বানিয়ে খেতে পারবেন। আর বাসায় যদি আমরা কেক বানিয়ে নিজেরা খেতে পারি, বাচ্চাদের দিতে পারি, তাহলে নিজেদের অন্যরকম একটা আনন্দ লাগে, ভালো লাগে। বাহির থেকে কিনে আমরা অস্বাস্থ্যকর খাবার কেন খাবো, নিজেরা যদি তৈরি করে খেতে পারি তাহলে ওই আজকাল ইউটিউবে অনেক অনেক আপুরা কেকের রেসিপি, যে কোনো রেসিপি শেয়ার করে, আমরা সার্চ দিয়ে ওইটা একবার জায়গায় দুবার তিনবার দেখে কিন্তু আমরা ওটা ফলো করে কাজ করতে পারি। আশা করি আপনাদের ভালো লাগবে। যে দেখেন কেকটা কত সফট হয়েছে একদম।
ভিতরটা ফোমের মতো হয়েছে মাশাল্লাহ। আশা করি আমার প্রিয় ভাই ও বোনদেরকে অনেক অনেক উপকারে আসবে। যদি আপুদের একটু হলেও উপকারে আসে, পাশে থেকে সাপোর্ট করবেন। ওই যে কেকটা আমি স্লাইস করে নিয়েছি, এই যে দেখেন ভিতরটা কত সুন্দর আসছে। এভাবে কেটে আমরা বাচ্চাদের স্কুলে টিফিন দিতে পারি। একদিন বানিয়ে আমরা কিন্তু 3-4 দিন রেখে খেতে পারি। তাহলে আমাদের কত সুবিধা হয়। বিকেলে নাস্তাটাও আমাদের বাজার থেকে কিনতে হলো না। আমরা চড়া দামে কেন আমরা বাজার থেকে কিনে খাবো? আমাদের সময়ও কাটলো, আমাদের একটা রেসিপিও আমরা সময়ও কাটলো, আমাদের একটা জিনিস শেখাও হলো, আমাদের আত্মীয় স্বজনদেরও আমরা শেয়ার করতে পারি, তাদের সাথে তাদের নিয়ে খেতে পারি। তখন নিজের হাতে তৈরি করা জিনিস খেতে অন্যরকম মজা হয় আর খেতে অনেক ভালো লাগে। আশা করি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগলো কি না। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমাকে উৎসাহিত দিবেন যে যাতে আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।